এই গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন? অনেক দিন পর সবাইকে জানাই ঈদ মোবারক। ঈদের তৃতীয় দিন আজকে একটি ভিডিও তৈরি করলাম, সেটি হচ্ছে your channel is not accept for monetization, what happen, violation of the YouTube monetization policy. দেখতে পাচ্ছেন violation of the YouTube monetization policy. এটা শুধু একটি কারণে আপনার চ্যানেলটি মনিটাইজেশন দিচ্ছে না। তো সেটি কি জানতে আমাদের সাথে থাকুন। যারা এখনো পর্যন্ত আমার পেজটি ফলো করেন নাই, আমার চ্যানেলটি ফলো করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রিয় গাইস, আপনারা জানেন সবসময় আমি ইউটিউব, ফেসবুক কমিউনিটি গাইডলাইন বা ইউটিউব টিপস সম্পর্কে ভিডিও আপলোড করে থাকি আমার এই চ্যানেলের মধ্যে। এখান থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনি নতুন নতুন আপডেট পেতে থাকবেন এবং অনেক কিছু শিখতে পারবেন। তো গাইস, আজকের বিষয়টি হচ্ছে রিঅ্যাপ্লাই কিভাবে করবেন। রিঅ্যাপ্লাই এক মাস পর, thirteen day after reapply your channel, মানে হচ্ছে তিরিশ দিন পর কিভাবে আপনার চ্যানেলটি রিঅ্যাপ্লাই করবেন। You can reapply start April একুশ twenty twenty three as long as the your channel meet the following the condition. এখানে বলা হচ্ছে আপনি একুশে এপ্রিলের মধ্যে আপনার চ্যানেলটি রিঅ্যাপ্লাই করতে হবে। রিঅ্যাপ্লাই করার জন্য আপনাকে কিছু ডিলিট করতে হবে, এডিট করতে হবে, থাম্বনেল লাগাতে হবে, অনেক কিছু চেঞ্জ করতে হবে, তারপর আপনাকে রিঅ্যাপ্লাই করতে বলছেন। এখানে আপনার ক্রাইটেরিয়া দেখতে পাচ্ছেন সতেরো হাজার ছয়শো বাইশ এক হাজার সাবস্ক্রাইবের মধ্যে, তারপর চার হাজার ওয়াচ টাইমের মধ্যে এগারো হাজার একশো উনচল্লিশ, two step verification complete, follow community guideline okay. এখানে লেখা আছে রিঅ্যাপ্লাই। তো গাইস, রিঅ্যাপ্লাই করার জন্য আপনাকে কি কি করতে হবে? প্রিয় গাইস, একেবারে খুব সহজ, ঘরে বসে আপনি আপনার চ্যানেলটি রিঅ্যাপ্লাই করতে পারবেন। যদি আপনার এমন একটি প্রবলেমে পড়ে, আপনি এই ভিডিওটি দেখলেই আপনার প্রবলেমটি সলভ হয়ে যাবে। রিঅ্যাপ্লাই করার এক সপ্তাহ পরে আপনাকে মনিটাইজেশন দিয়ে দিবে ইউটিউব থেকে। সেজন্য আপনাকে কিছু ডিলিট করতে হবে, এডিট করতে হবে, থাম্বনেল লাগাতে হবে, চেঞ্জ করতে হবে। তো গাইজ, দেখতে পাচ্ছেন আমার এই চ্যানেলটি গত মাসে আমি রিঅ্যাপ্লাই করেছিলাম। রিঅ্যাপ্লাই করার পর পর আমাকে বলেছে your channel is not accept for monetization. এটা হচ্ছে এই মুহূর্তে আমার চ্যানেলটি মনিটাইজেশনের জন্য অ্যালাউ না। এখানে আবার লেখা আছে violation of the YouTube monetization policy. এটা কিন্তু দুই হাজার একুশ সালে ছিল কারেন্টলি ইনএলিজিবল ফর মনিটাইজেশন। এখানে লেখা ছিল কারেন্টলি ইনএলিজিবল ফর মনিটাইজেশন, কিন্তু দুই হাজার তেইশ সালে নতুন করে আপডেট এসেছে Violation of the YouTube monetization policy. বুঝতে পারছেন, এটি শুধু জিনিসটা একই, শুধু নামটা চেঞ্জ করেছে ইউটিউব টিমস, বুঝতে পারছেন। What shall you do next, মানে পরবর্তীতে আপনি কি করবেন। Edit your channel and reapply, review your feedback, then make change to your channel. Change can inside edit or deleting video and updating video details. You can reapply starting April একুশ দুই হাজার তেইশ as long as your channel meet the following recondition. All YouTube partner must meet two following criteria. Criteria সব কিছু সম্পূর্ণ হয়ে গিয়েছে। তো গাইস, আমি এখন রিঅ্যাপ্লাই করব। রিঅ্যাপ্লাই করার পর পরে আমাকে মনিটাইজেশন দিয়ে দিবে, যেহেতু এখানে লাইভে এসেছি আমি, ঠিক আছে। আর ভিডিও সবগুলোই ভিডিও আমার। তো গাইস thank you ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যারা এখনও পর্যন্ত আমার পেজটি ফলো করেন না, প্লিজ ফলো করবেন। তো গাইস শুরু করলাম, রিঅ্যাপ্লাইয়ের মধ্যে আমি ক্লিক করব এখন। এ দেখুন, এখানে আমি রিঅ্যাপ্লাইয়ের মধ্যে ক্লিক করেছি, এখন এটা চলে যাবে রিভিউর মধ্যে। You have requests, you will review your channel, follow YouTube channel monetization policy, will email your decision. এখানে বলা হচ্ছে গট it, বলা হচ্ছে যে আমার ডিসিশনটা আমাকে ইমেলের মাধ্যমে জানিয়ে দিবে ইউটিউব থেকে, ঠিক আছে। আমার চ্যানেলটি কি মনিটাইজেশন দিবে কি দিবে না, সেজন্য আমাকে ইমেলের মাধ্যমে জানিয়ে দিবে এক সপ্তাহের মধ্যে। তো guys thank you for watching this video. Bye bye, tata, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন, Your application is under review চলে গিয়েছে, ঠিক আছে গাইস। তো thank you.